আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহর উদ্দেশ্যে মুসলমানদের অগ্রযাত্রার গতি মন্থর হয়ে পড়েছে। দ্বীনের ঝান্ডা ঊর্ধ্বে তুলে ধরার আগ্রহে ভাটা পড়েছে। মুজাহিদদের দলে শামিল হওয়ার সাহস ও প্রত্যয়ও মরে গেছে। অথচ রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিসু বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিন নিফাক। যে ব্যক্তি মারা গেল অথচ কখনো জিহাদ করল না কিংবা জিহাদের নিয়ত করল না, সে মুনাফিকের হালতে মৃত্যুবরণ করল। চলো এবার আমরা প্রবেশ করব দাওয়াত ও দ্বীন প্রতিষ্ঠার এক মহিমান্বিত দুর্গে, আর তা হল জিহাদ ফি সাবিলিল্লাহ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করার জন্য তাদের সামনে দাঁড়ালেন। তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা এবং আল্লাহর উপর ঈমান আনা সর্বোত্তম আমল। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, এটি কেমন কথা? আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হই তবে আমার পাপরাশি কি মুছে দেওয়া হবে? রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বললেন, নাম, ইন কুতিলতা ফি সাবিলিল্লাহ ওয়া আনতা সাবিরুন মুহতাসিব মুকবিলুন গায়রু মুদবিরুন। হ্যাঁ, মুছে দেওয়া হবে, তুমি যদি ধৈর্যের সাথে নেকির আশায় পৃষ্ঠ প্রদর্শন না করে মুখোমুখি যুদ্ধ করে শহীদ হও। তারপর রসুলুল্লাহ সাল্লাহ আলহিয়াসাল্লাম বললেন, কাইফা কুলতা, তুমি কি বললে যেন? সে বলল, আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হই তবে আমার পাপরাশি কি মুছে দেয়া হবে? তিনি উত্তর দিলেন, নাম, ইন কুতিলতা ফি সাবিলিল্লাহ ওয়া আনতা সাবিরুন মুহতাসিব মুকবিলুন গায়রু মুদবিরুন ইল্লাল্লাযীনা ফাইন্না জিবরিল আলাইহিস সালাম ক্বালা লি যালিকা। হ্যাঁ, তুমি যদি ধৈর্যের সাথে নেকির আশায় পৃষ্ঠ প্রদর্শন না করে মুখোমুখি যুদ্ধ করে যদি শহীদ হও তবে ঋণের কথা আলাদা, কেননা জিব্রাইল আলাইহিসসালাম আমাকে এমনটি বলেছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, শহীদ হলে আমি কোথায় যাব? তিনি উত্তর দিলেন, ফিল জান্নাতি, জান্নাতে। তার হাতের মুঠোয় কিছু খেজুর ছিল, সেগুলো সে ছুঁড়ে ফেলল, তারপর যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ বদর অভিমুখে রওনা হলেন এবং মুশরিকদের পূর্বেই সেখানে পৌঁছে গেলেন।
এরপর মুশরিকরাও এসে পৌঁছল। তিনি সাহাবীদের বললেন, লা তুকদ্দিমান্না আহাদুম মিনকুম ইল্লা শাই হাত্তা আকুনা আনা দুনাহ, তোমাদের কেউ যেন কোনো কিছুর দিকে অগ্রসর না হয় যতক্ষণ না আমি তার সামনে থাকি। তারপর মুশরিকরা কাছে এসে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, চলো সেই জান্নাত অভিমুখে যার বিস্তৃতি আসমান ও জমিনের সমান। সাইয়্যিদুনা উমাইর বিন হুমাম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বললেন, জান্নাতের বিস্তৃতি আসমান ও জমিনের সমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, নাম, হ্যাঁ। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাহ বাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা ইয়াহমিলুকা আলা কওলিকা বাখিম বাখিম, তুমি বাহ বাহ বললে কেন? তিনি উত্তর দিলেন, আর কিছু নয় হে আল্লাহর রাসূল, আমি এই আশায় বলেছি যে সে জান্নাতীদের আমিও একজন হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে উচ্চারিত হল, ফাইন্নাকা মিন আহলিহা, তুমি তো সেই জান্নাতীদের দলেই পড়েছ। এ কথা শুনে তিনি তুনির থেকে কয়েকটি খেজুর বের করে খেতে লাগলেন। তারপর বললেন, এই খেজুরগুলো খাওয়া শেষ হওয়া পর্যন্ত যদি বেঁচে থাকি, এ তো অনেক লম্বা জিন্দেগি। এই বলে তিনি সবগুলো খেজুর ছুঁড়ে ফেললেন এবং কাফিরদের সঙ্গে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। জিহাদি জাতির সোনালী ইতিহাসের বিস্তৃত ভাণ্ডার থেকে কেবল একটি ঘটনা তুলে ধরলাম। আমাদের উচিত এই ইতিহাসগুলো অধ্যয়ন করা এবং এগুলো নিয়ে চিন্তা করা, তারপর উম্মতের বর্তমান লাঞ্ছিত ও নিপীড়িত অবস্থার প্রতি মনোনিবেশ করা। কেন আমরা লাঞ্ছনা ও পরাজয়ের শিকার?